গতকালকে আমাদের এক ভাই মুখটা এত বেশি পিছলা যে যা মনে চায় তাই বলে। অর্থাৎ মানুষের তেল দেওয়ার অভ্যাস যদি কারো হয়ে যায়, মানুষকে খুশি করার অভ্যাস যদি কারো হয়ে যায়, তো তেল দেওয়ার জন্য যা মনে চাই তাই বলা শুরু করে দেয়। কথা বল না কেন? গতকালকে সাংবাদিকদের এক মজলিসে যায়, তাদেরকে পান দিতে যায়, তেল দিতে যায়, একেবারে আল্লাহর রসুলের সাথে তুলনা করে ফেলছে। বলতেছে যে আল্লাহর রসুল নবী, নবী অর্থ সাংবাদিক, আল্লাহর রসুল সাংবাদিক ছিলেন। নাউজুবিল্লাহ। তাই একজন আলেম তাকে সতর্ক হতে হবে। এলেমের দাম তখনই পাওয়া যাবে যখন এলেমটা আদবের সাথে ব্যবহার করা হবে। এলেম যদি বেয়াদবির সাথে হয়, ওই এলেমের কোনো দাম নাই। কারণ সবচেয়ে বড় আলেম অর্থাৎ জাননে ওয়ালা হয়েছিল ইবলিস। কথা বলেন না? শুধু জানি এর মানে আলেম না, আদব এটা বড় জিনিস, এলেমকে আদবের সাথে ব্যবহার করতে হবে। আবার একজনে বললো আল্লাহ রসুলকে যে আল্লাহ রসুল সাংবাদিক ছিলেন, এটা বলে শুধু তাই না, পরে সাংবাদিকদেরকে বলতেছেন আপনারা তো সাথে সাথে সংবাদ দিয়ে দেন, সেই হিসাবে আপনারা আরো ভালো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আরো আসতে কম। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। একজনে এই বেয়াদবিমূলক কথা বললো, আর একজনে তার পক্ষে সাফাই গায় যে ঠিকই তো বলছে, নবী শব্দের অর্থ সাংবাদিক, সমস্যা কোথায়? একজনে বেয়াদবিমূলক শব্দ বললো, আর একজনে বলে সমস্যা কোথায়? সমস্যা বুঝতে হবে। জানোয়ার শব্দের অর্থ হলো জানওয়ালা, যে জিনিসের মধ্যে জান আছে, আমাদের বাংলায় বললে প্রাণী। বলেন, প্রাণী মানে কি? তার মধ্যে প্রাণ আছে। মানুষ একটা প্রাণী না? তো প্রাণী শব্দটার অর্থ হলো জানোয়ার। এখন যদি একটা মানুষকে মানুষ যদি জানোয়ার বলে ডাক দেয়, সে কি পছন্দ করবে না অপছন্দ করবে? সে কি খুশি হবে না বেজার হবে? সে কি সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? তাকে সম্মান দেওয়া হলো না অসম্মান দেওয়া হলো? শব্দ চয়নের ক্ষেত্রে সতর্কতা, আর সেটা যদি আল্লাহর রসুলের ব্যাপারে হয়, 100-তে 100 সতর্কতা অবলম্বন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এটা স্বয়ং কার শিক্ষা? যদি বলেন কার শিক্ষা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর রসুলের ব্যাপারে কত সতর্কতা অবলম্বন করতে বলেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে আল্লাহর রসুলকে আল্লাহ ডেকেছেন, কোথাও নবীজিকে একটা বারও নাম ধরে ডাকেননি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া মুহাম্মদ বলে আল্লাহ একবারও কোরআনে ডাকেননি। আল্লাহ ডাকছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনে কারীমে কোথাও একটাবার নাম ধরে ডাকেন নাই। আল্লাহর নাম ধরে না ডেকে, যেমন এটা বুঝবেন কেমনে? দেখবেন এখন তো ফ্যাশনের যুগ, জামাইরে নাম ধরে ডাকে, শুধু নাম ধরে ডাকে না, তুমি কয়, তুমিও কয় না, এখন তো তুইও কয়। কথা কন না কেন? আর আমরা দেখছি আমাদের পরিবারগুলোতেও এখনো এই অবস্থা আছে, স্ত্রী আর স্বামীর নাম মুখে নেয় না। স্বামীর নাম মুখে নেয় না কেন? নাম মুখে নিলে গুনাহ হবে? গুনাহ হবে না, কিন্তু নেয় না সম্মানের কারণে, আজমতের কারণে। কিসের কারণে? সম্মানের কারণে। সম্মানের কারণে বলে, শুনছেন অমুকের বাপ শুনছেন? শ্বশুর বাড়িতে নাম ধরে ডাকে না, ডাকে জামাই। যখন কিনা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন বলে অমুকের বাপ। কারণ কি? জামাই তার একটা ইজ্জত আছে, স্বামী তার একটা ইজ্জত আছে না নাই? ইমাম সাহেব হুজুরের কেউ নাম ধরে ডাকে না। আমার জীবনের কথা ওরকম সব ইমাম সাহেবদের জীবনের দিকে তাকিয়ে দেখেন, ইমাম সাহেব ছেলে ছেলে নাতির বয়সী, এরপর ইমাম সাহেব ডাকে হুজুর। কি ডাকে? ইমাম সাহেব হুজুর। কেন? এটা কি ইজ্জত, এটা কি সম্মান, এটা হলো কি একটা মানুষের প্রতি ভালোবাসা, সম্মানের গভীর প্রকাশ। আমি আর আপনি সাধারণ মানুষ, দেখবেন বড় কোনো অফিসে যে স্যার না বলে খালি নাম ধরে ডাকেন অথবা ভাই বলে ডাকেন। সরকারি অফিসে যে আপনার একটা কাজ দিয়েছেন, গিয়ে ডাকেন ভাই কাজটা করে দেবে, কাজই আপনার করবে না, ভাই লড়বে চলবে না। কথা কন না কেন? আমি এত বড় অফিসার, আমার স্যার পায়। এই যে দুনিয়ার ইজ্জত, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার একটা মানুষকে সম্মান দেওয়া এটা বুঝি, আর আল্লাহর রসুলের সম্মান, আল্লাহর রসুলের ইজ্জত এটা বুঝি না। এটা যে বুঝে না তার ইলম তার কোনো কাজে আসবে না। আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ তার রসুলকে কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন। কোরআনে কারীমে কোথাও আল্লাহ তার রসুলকে নাম ধরে ডাকে না। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবিয়্যু, সম্মান দিয়েছেন। আল্লাহ রসুলের ইজ্জত কত বেশি আল্লাহ দিয়েছেন। আল্লাহ সাহাবায়ে কেরামকে বলে দিয়েছেন যে তোমরা যখন নবীজির সামনে থাকবা উঁচু আওয়াজে কথা পর্যন্ত বলবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলতেছেন, ও ঈমানদাররা, যারা ঈমান এনেছ, নবীজির সামনে কখনো নবীজির সামনে গলা উঁচু করবা না। নবীর আওয়াজের চেয়ে তোমাদের আওয়াজ যেন কখনো উঁচু না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম, আর দুইজন যখন একসাথে কথা বলো, তোমরা দুইজন যেইভাবে কথা বলো, অর্থাৎ দুনিয়াতে তোমরা সাধারণ দুইজন মানুষ যখন কথা বলো, একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো, আল্লাহর রাসূলের সামনে সেইভাবে কথা বলবা না। আমার নবীর সামনে যখন কথা বলবা, ইজ্জতের সাথে কথা বলবা, সম্মান রেখে কথা বলবা। নিজেরা নিজেরা যেভাবে কথা বলো ওইভাবে যদি কথা বলো, এমন হয়ে যেতে পারে তোমাদের আমলগুলো বরবাদ হয়ে গেছে, কিন্তু তোমরা বিন্দু পরিমাণও টের পাও নাই, কারণ আল্লাহর রাসূলের ইজ্জত ও সম্মান স্বয়ং দান করেছেন কে? এই জন্য আল্লাহর রাসূলের ব্যাপারে কোনো কথা বলতে গেলে, শব্দ বলতে গেলে সচেতনতার দরকার আছে না নাই? একজনের মন চাইল সাংবাদিক বলে দিল যে নারায়ণ শব্দের অর্থ সাংবাদিকতা, আর নবী শব্দের অর্থ হলো সাংবাদিক বইলা আল্লাহর রাসূল সাংবাদিক বানাইয়া দিলেন। কোন সাংবাদিক বানাইলেন? ওই যে প্রথম আলো একটা আছে না বামপন্থী, যদি খালি ইসলামের বিরুদ্ধে চান্স পায় তাহলে এই বাদশাহ অপসাংবাদিকতা শুরু করে। আবার বলতেছে আপনারা তো নগদের খবর নগদ দেন, এই বিষয়ে আপনারা আরো বেশি আপডেট, আপনারা আরো বেশি ভালো। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর রাসূলের ব্যাপারে এই শব্দ ব্যবহার করার ক্ষেত্রে কত সচেতন হতে হবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের রাসূলের ব্যাপারে সচেতনতা কত দরকার। আল্লাহ বলতেছে সূরাতুল বাকারা 104 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদাররা, তোমরা নবীজিকে কখনো বইলো না রাইনা। রাইনা এটা একটা শব্দ, আরবি শব্দ, যার অর্থ হলো আমার দিকে তাকায় আমার কথা শোনো। রাইনা শব্দের অর্থ কি? আমার দিকে কি করো, খেয়াল করো। ইহুদিরা আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে উপহাস করে বলতেন আমার কথা শোনো। তো এই যে আমার কথা শোনো, এটা বলতে যায় এই রাইনা শব্দ ব্যবহার করতো। কোন শব্দ ব্যবহার করতো? রাইনা। আমার দিকে তাকাও, ওদিকে খেয়াল করো। আমরা অনেক সময় না, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আমার দিকে তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, বলি কিনা? কথা কয় না। এদিকে দেখ, এদিকে, এদিকে তাকা, এদিকে দেখ, এদিকে দেখ, বলি কি? এখন বলেন কাউকে বলা যে ভাই একটু শুনেন, আমার কথাটা শুনেন, এই একটা, এবার এদিকে তাকা, এদিকে দেখ, শব্দ দুটোর অর্থ এক, কিন্তু ভাবে পার্থক্য আছে না নাই? এদিকে দেখ আর ভাই আমার কথাটা শুনেন, অর্থ কিন্তু এক, অর্থ কি এক। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে তাকা, এদিকে তাকা মানে আমার দিকে তাকায় আমার কথা শোনো, এটা অর্থ এটাই। আর ভাই আমার কথাটা শোনেন, এর মানে কি ভাই আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা শোনেন, অর্থ এক, কিন্তু ভাবের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক শব্দ রাইনা রাইনা রাইনা, আমাদের দিকে তাকা, আমাদের দিকে তাকা, আমাদের কথা শোনো। কাফের মুশরিক ইহুদিরা আল্লাহর রাসূলকে ছোট করে অসম্মান করে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো রাইনা রাইনা, আমাদের দিকে দেখ, আমাদের দিকে দেখ। তো এই যে বলতো, এই কারণে এটা শুনে সাহাবায়ে কেরাম তারা বুঝতে পারেন নাই, ওনারা বুঝতেন এক শব্দে রাইনা রাইনা বলতেছে। তো তারা কি বলতেন? তারাও বলা শুরু করলেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা, হে রাসূল আমাদের দিকে দেখো, আমাদের দেখেন, আমাদের দিকে দেখো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। কি আয়াত নাযিল করলেন? লা তাকুলু রাইনা, এই যে রাইনা, এই রাইনা তোমরা বলবে না, রাইনা তোমরা বলবে না, কারণ এই শব্দটা অমুসলিমরা, কাফেররা, মুশরিকরা, ইহুদিরা আল্লাহর রাসূলকে আমার হাবিবের ব্যাপারে ব্যবহার করে, তাকে তুচ্ছ করে, আমাদের কথাও শুনবে না, এই জন্য রাইনা শব্দ ব্যবহার করে। ওরা যেহেতু তুচ্ছ তাচ্ছিল্য করে রাইনা বলে, এই রাইনা শব্দ তোমরা নবীর সামনে বলবা না, তোমরা বলবা উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে তাকান, ওয়াসমা, এবং আমাদের কথা শুনেন। আল্লাহু আকবার। যে আল্লাহর রাসূলের ব্যাপারে ইহুদিরা রাইনা বলার কারণে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে সরাসরি নিষেধ করে দিলেন যে আল্লাহর রাসূলের সম্মানে হানি হয় এরকম যার্রা পরিমাণে একটা শব্দ ব্যবহার করা যাবে না। আপনি সাংবাদিকদেরকে চালানোর জন্য, নবীও সাংবাদিক ছিল, আপনারা আপডেট খবর দেন, এজন্য আপনারা আরো ভালো, এই কথা বলে আপনি তাদেরকে তেল মারলেন, আল্লাহর রাসূলকে অসম্মান করলেন। ঈমান আছে না গেছে আল্লাহ ভালো জানে। কারণ এই ফতোয়া এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর ভালো দিতে পারে, কাপড় ফতোয়া কে ভালো দেয়? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। আব্বাসী হুজুরের একটা বক্তব্য আসছে, আব্বাসী সাহেব এখন আগের থেকে অনেক নমনীয় হয়ে গেছে, মানে আগের মতো পড়ে নাই, ঠাস ঠাস কাপড় হতে পারে না। যদি ঠাস ঠাস পারে না যদি থাকতো তাহলে এতক্ষণে দুই তিনবার কাপড় ফতোয়া দিয়ে দিত। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝদান করেন, ভুলকে ভুল স্বীকার করতে হবে। এখন এটা এরকম মারাত্মক কোনো ভুল না, যেটার কারণে ঈমান চলে যাবে, হয়তো বেখেয়ালে বলে ফেলছে, তাদেরকে একটু খুশি করতে দেয়া, বেশি উপমা দিতে দেয়া বলে ফেলছে। কথা কয় না। এক স্বামী স্ত্রীর সাথে পূর্ণিমার রাতে, তো চাঁদের চাঁদ, স্বামী স্ত্রী দুইজন মিলে চাঁদ দেখতেছে।
চাঁদ দেখতে দেখতে অন্তরের মধ্যে রোমান্স, ভালোবাসা তৈরি হয়েছে। এখন স্ত্রীকে বলতেছে তুমি অনেক সুন্দর, তো তাকায় তো রয়েছেন চাঁদের দিকে। কারে না, ওই চাঁদের চেয়ে তুমি বেশি সুন্দর। সম্পত্তি মারেন বুঝি না, কারে না, সত্যি করে বলতেছি যে তুমি চাঁদের চেয়েও সুন্দর। তা আমি জানি যে আপনি আমার সম্পত্তি দিতেছেন, তা বিশ্বাস করো না? তা হ্যাঁ বিশ্বাস করবো, চাঁদের চেয়ে মানুষ সুন্দর হয়। এখন স্বামী রাগের ঠেলায় বইলা ফেলছে, যেটা হয় বউয়ের কথা সহ্য করা যায় না। আর এখন যুগে বউয়ের কথা জামাইরা সহ্য করে, কিন্তু জামাই কথা বউয়ের সহ্য করতে পারে না, উল্টে গেছে যুগ। তো সহ্য করতে না পেরে রাগের ঠেলায় বইলা ফেলাইছে, তুমি যদি এই চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এখন এই যে তালাক দিয়ে ফেলাইছে, তালাক দেওয়ার জন্য নাকি অতিরঞ্জন? কথা বলে না। অতিরঞ্জন, ঠেলায় ঠেলায় ধাক্কায়, কিসে ধাক্কায় আর ঠেলায় তালাক দিয়ে ফেলেছে। এখন তালাক হয়েছে কি হয় নাই এটা হলো পরের কথা, এটা পরে যাবে। তো এরকম অতিরঞ্জন অনেক সময় আমরা ধাক্কায় ঠেলায় ধরতে ধরতে করে ফেলাই। কথা বলে না। সাংবাদিক সামনে যায় চিন্তা করছে সাংবাদিকদের কি ভালো মতো ঠেলাইতে যায় বাস ভুল একটা বলে ফেলছে। এই যে ভুল হয়েছে, ভুলটাকে ভুল স্বীকার করলেই কিন্তু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু একজন স্বীকার করে না, আরেকজন কয় ঠিক করছে। আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের আজমত আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যে ইলম আল্লাহর রাসূলের আজমত স্বীকার করে না, আল্লাহর রাসূলের আজমত সম্মানকে অনুভব করে না, ওই ইলম আখিরাতে কোনো কাজে আসতে পারে বলে আমাদের মনে হয়। আল্লাহ বুঝ দান করেন বলে আমিন। তো যেই জায়গার মধ্যে ছিলাম যে আল্লাহর
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।